শুভ সন্ধ্যা সবাইকে। আজ 23 ডিসেম্বর সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, প্রতিবাদ আন্দোলনে ফারাক, বিজেপি আন্দোলন করেনি দাবি মুখ্যমন্ত্রীর। বদরপুরের বেশিরভাগ প্রতিষ্ঠানে নেই অগ্নি নির্বাপক ব্যবস্থা, তদন্তে উদ্ঘাটিত ভয়াবহ তথ্য। অসমমালা প্রকল্পেও শুরু হয়েছে ভবন নির্মাণের প্রতিযোগিতা, লক্ষ্য অর্থ আদায়। বিদ্যারতনপুর হাসপাতালের নতুন ভবন নির্মাণে অনিয়ম, কাজ বন্ধ করলেন স্থানীয়রা। দিল্লিতেও দুয়ারে সরকার প্রকল্প, ভোটের মুখে ফের বড় ঘোষণা কেজরিওয়ালের। রাতাচোড়া আছে রাতাচোড়াতেই, হেলদুল নেই কারো, ভয়াবহ যানজট, জাতীয় সড়কে আটকে অ্যাম্বুলেন্স, হাজার হাজার বাহন। শৈত্যপ্রবাহে কাঁপছে শ্রীনগর, তাপমাত্রা নামল -8.5 ডিগ্রিতে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে বড় সাফল্য, 2024 সালে জঙ্গি দলে নাম লেখায়নি শ্রীনগরের একজন যুবকও, দাবি পুলিশের। তদন্তে পুলিশের ভুল প্রমাণ হলে মৃদুলের পরিবারকে ক্ষতিপূরণ। এবং সর্বশেষ খবরটি হল, 5 গ্রামে পাথর বোঝাই ট্রিপার আটক। এবারে শুনুন বিস্তারিত খবর। ভবেশ কলিতা বা বিজেপি কোনো আন্দোলন করেনি, প্রতিবাদ করেছে মাত্র। বিজেপি সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেনি, বিজেপির কোনো দাবি নেই, কেবল কংগ্রেস নেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে বিচার চেয়ে মিছিল করেছে। রাজনৈতিক দলের আন্দোলন প্রসঙ্গে রবিবার এই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গত 18 ডিসেম্বর আদানি কাণ্ড, মণিপুরের পরিস্থিতি ও স্মার্ট মিটার প্রসঙ্গ নিয়ে কংগ্রেস রাজভবন চলো কর্মসূচি পালন করেছিল। সেদিন কংগ্রেসের আন্দোলনকে প্রতিহত করতে পুলিশ কাঁদানে গ্যাস প্রয়োগ করলে দলীয় নেতা মৃদুল ইসলামের মৃত্যু হয়। তার প্রতিবাদে কংগ্রেসের আন্দোলনে উত্তাল হয় মহানগর। ভূপেন বোরা, রিপুন বোরা সহ বহু নেতাকে গ্রেফতার করে পুলিশ। কংগ্রেসের এই আন্দোলন প্রসঙ্গে গত শুক্রবার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সংবাদ মাধ্যমে বলেছিলেন, আন্দোলন করা রাজনৈতিক দলের কাজ নয়, রাজনৈতিক দলের আন্দোলন ইভিএম ও ব্যালট বাক্সে। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের পরদিনই রাহুল গান্ধী ইস্যুতে শনিবার বিজেপি রাজপথে নেমে প্লেকার্ড, ব্যানার, ফেস্টুন নিয়ে প্রতিবাদ ধর্ণা পালন করে। বিজেপির এই আন্দোলনে নেতৃত্ব দেন দলের প্রদেশ সভাপতি ভবেশ কলিতা, পল্লব লোচন দাস, বিজুলি কলিতা মেধি, সুমন হরিপ্রিয়া প্রমুখ। মুখ্যমন্ত্রী শর্মার আন্দোলন প্রসঙ্গে মন্তব্য করার 24 ঘন্টা পার না হতেই বিজেপির রাজপথে প্রতিবাদ সাব্যস্ত নিয়ে বিরোধীরা সমালোচনায় মুখর হন। বিজেপি মুখ্যমন্ত্রীর মন্তব্যকে অগ্রাহ্য করে আন্দোলনে নেমেছে বলে অভিযোগ করেন বিরোধীরা। এ নিয়ে মুখ্যমন্ত্রী শর্মা নিজের অবস্থানে অটল থেকে বলেন, বিজেপি বা ভবেশ কলিতারা কোনো আন্দোলন করেননি, তারা রাহুল গান্ধীর অন্যায়ের বিরুদ্ধে বিচার চেয়ে মিছিল করেছেন।
বিজেপির কোনো দাবি ছিল না, সরকারের বিরুদ্ধে ক্ষোভ ছিল না। তিনি বলেন, উত্তর পূর্বের এক মহিলা সাংসদের সঙ্গে রাহুল গান্ধীর অভদ্র আচরণের প্রতিবাদ জানিয়েছে বিজেপি, তাতে আপত্তি করার কি আছে? বেতন বৃদ্ধির দাবি বা অন্য কোনো দাবি নিয়ে বিজেপি আন্দোলন করেনি বলে সাফাই দেন মুখ্যমন্ত্রী। এদিকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার এই ভূমিকার কটাক্ষ করেন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা। তিনি বলেন, মুখ্যমন্ত্রীর এ ধরনের মন্তব্যে তার মতিভ্রম হয়েছে বলে মনে হচ্ছে। মুখ্যমন্ত্রীর আন্দোলন প্রসঙ্গে করা মন্তব্যের প্রতিক্রিয়া জানাতে ভূপেন বোরা মন্ত্রী প্রশান্ত ফুকনের গরুর গাড়িতে গ্যাস সিলিন্ডার নিয়ে আন্দোলন, বিজেপি নেত্রী স্মৃতি ইরানির পেঁয়াজের মালা পরে আন্দোলন, 2015 সালে বিজেপিতে যোগ দিয়ে তিনটি ব্যারিকেড ভেঙে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দিসপুর ঘেরাও প্রসঙ্গ টেনে আনেন। পরবর্তী খবরটি হল, রাতাচূড়া আছে রাতাচূড়াতেই, হেলদুল নেই কারো, ভয়াবহ যানজট, জাতীয় সড়ককে আটকে অ্যাম্বুলেন্স, হাজার হাজার বাহন। মালিডহর রাতাচূড়া সড়কের দুঃস্বপ্ন এই শুকা মরশুমে কাটার কোনো লক্ষণই নেই। গত 24 ঘন্টা থেকে কাটিগড়ার আসাম মেঘালয় সীমান্তের মালিডহর থেকে মেঘালয়ের রাতাচূড়া পর্যন্ত 6 নম্বর জাতীয় সড়কে তীব্র যানজট লেগে রয়েছে। আটকে পড়ে আছে 6-7টি রোগীবাহী অ্যাম্বুলেন্স সহ হাজার খানেক যাত্রী ও পণ্যবাহী যানবাহন। এই যানজট শুরু হয়েছে শনিবার বিকেল থেকে। মেঘালয়ের ইস্ট জয়ন্তিয়া হিলস জেলার ওই এলাকাটি প্রায় জনমানব শূন্য হয়। যানজটে আটকে থাকা বাহনগুলির চালক এবং যাত্রীদের অবস্থা দুর্বিষহ হয়ে পড়েছে। বিশেষ করে বিভিন্ন রাজ্যের রোগী নিয়ে যাওয়া 6-7টি অ্যাম্বুলেন্স এই যানজটের বিভিন্ন জায়গায় আটকে পড়ায় পরিস্থিতি আরো গুরালো হয়ে উঠেছে। আর এই যানজটের কারণ হচ্ছে জাতীয় সড়ক নির্মাণকারী সংস্থা NHIDCL এর ডিলেডালা কাজকর্ম। গত 12 দিন থেকে মেঘালয়ের লুমসুলুং থেকে রাতাচোলা পর্যন্ত জাতীয় সড়কের ভাঙ্গন মেরামতের কাজ করছে NHIDCL। প্রতিদিন সকাল 9টা থেকে বিকাল 3টা পর্যন্ত সব ধরনের যানবাহন চলাচল বন্ধ করে চলছে এই কাজ। ফলে স্বাভাবিকভাবে প্রতিদিনই ছোটখাটো যানজট লেগেই রয়েছে এই এলাকায়। পরবর্তী খবরটি হল, দিল্লির বিধানসভা নির্বাচনের আগে বড় চমক আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়ালের। বাংলার দেশে এবার দিল্লিতেও দুয়ারে সরকারের ঘোষণা করে দিলেন আপ প্রধান তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী। সাধারণ মানুষকে যাতে সরকারি দফতরের দরজায় টুকর খেতে না হয় সে কথা মাথায় রেখেই এই প্রকল্পের ঘোষণা। আগামী বছর দিল্লির বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে বাংলার দাচে দুটি প্রকল্পের ঘোষণা করেছেন কেজরিওয়াল। প্রথমটি লক্ষ্মীর ভান্ডারের দাচে মহিলা সম্মান যোজনা, বয়স্কদের জন্য সঞ্জীবনী যোজনা। এই প্রকল্পে মহিলাদের 1000 টাকা করে দেওয়া হবে। নির্বাচনে ক্ষমতায় এলে টাকার অঙ্ক বাড়িয়ে করা হবে 2100 টাকা। এছাড়াও সঞ্জীবনী যোজনার মাধ্যমে 60 বছরের ঊর্ধ্বে নাগরিকরা বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পাবেন। এই দুই প্রকল্পের নাম নথিভুক্ত করতেও বাংলার পথে হেঁটে দুয়ারে সরকার শুরু করতে চলেছে দিল্লির আপ সরকার।
এ প্রসঙ্গে এক্স হ্যান্ডেলে বার্তা দিয়ে আপ প্রধান কেজরিওয়াল জানান, সম্প্রতি দিল্লির মানুষের স্বার্থে আমরা দুটি বড় প্রকল্পের ঘোষণা করেছি, যেগুলি হলো মহিলা সম্মান ও সঞ্জীবনী ঘোষণা। আগামীকাল থেকে এই দুই প্রকল্পের নাম নথিভুক্ত করার কাজ শুরু হবে। তবে নাম নথিভুক্ত করতে আপনাদের অফিসে যেতে হবে না, সরকারি কর্মীরাই আপনাদের বাড়ি বাড়ি গিয়ে নাম নথিভুক্ত করবে। তবে নাম নথিভুক্ত করতে দিল্লির ভোটার কার্ড থাকা বাধ্যতামূলক। উল্লেখ্য, 2020 সালের ডিসেম্বর মাসে বাংলায় দুয়ারে সরকার প্রকল্প চালু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার মাধ্যমে গ্রামে গ্রামে সরকারের তরফে ক্যাম্প বসিয়ে সমস্ত রকম সরকারি সুবিধা দেওয়া হয় সাধারণ মানুষকে। সরকারি দফতরে মানুষকে যাতে হেনস্থার শিকার হতে না হয় সে কথা মাথায় রেখেই আনা হয়েছিল প্রকল্প। রাজ্যে প্রকল্পটি ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। জাতীয় রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই হিসেবে পরিচিত অরবিন্দ কেজরিওয়াল এবার দিল্লিতে চালু করতে চলেছেন দুয়ারে সরকার। পরবর্তী খবরটি হল, জেলা স্বাস্থ্য বিভাগের তত্ত্বাবধানে বিদ্যারতনপুর ক্ষুদ্র প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নতুন ভবন নির্মাণ হচ্ছে। নির্মাণ কাজে ব্যাপক অনিয়মের অভিযোগে নির্মাণ কাজ বন্ধ করলেন স্থানীয় জনগণ। ধলাই খণ্ড প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের অধীনে এই কাজে কোনো তথ্য ফলক ছাড়াই কাজ করছেন কতিপয় ঠিকাদার। জনগণকে অন্ধকারে রেখে চলছে নতুন ভবনের নির্মাণ কাজ। এতে ক্ষোভ প্রকাশ করে স্থানীয়রা জানান, সরকার স্বাস্থ্য খাতে কোটি কোটি টাকা ব্যয় করছে, কিন্তু কোনো ধরনের সরকারি নিয়ম ছাড়াই কাজ করা হচ্ছে বলে অভিযোগ তুলেন তারা। ভবন নির্মাণ কাজে 8 mm রড ও 4 mm কয়েল ব্যবহার করা হচ্ছে। বেপরোয়াভাবে নিজেদের ইচ্ছে মতো কাজ চালিয়ে যাচ্ছে ঠিকাদার। কোন প্রকল্পের অধীন কত টাকা মঞ্জুর হয়েছে তা সম্পূর্ণ অন্ধকার। তাই যতক্ষণ পর্যন্ত কাজের সম্পূর্ণ তথ্য জনসম্মুখে তুলে ধরা না হয়, কাজ বন্ধ থাকবে বলে জানান স্থানীয় জনগণ। পরবর্তী খবরটি হল, শৈত্যপ্রবাহে কাঁপছে শ্রীনগর, তাপমাত্রা নামল -8.5 ডিগ্রিতে। হাড় কাঁপানো ঠান্ডায় জবুতবু অবস্থা জম্মু ও কাশ্মীরের। গত 50 বছর পর ডিসেম্বর মাসে শ্রীনগরের তাপমাত্রা নামল -8.5 ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রার পারদ যেভাবে নিচের দিকে নামতে শুরু করেছে, ভয়ঙ্কর শৈত্যপ্রবাহের আশঙ্কা করছে স্থানীয়রা। শীতের দাপটে শ্রীনগরের ঐতিহ্যবাহী ডাল লেক জমে বরফে পরিণত হয়েছে। দেশের বাকি অংশের তুলনায় শীতের প্রকোপ একটু বেশি থাকে জম্মু ও কাশ্মীরে। অন্যান্য বারের তুলনায় এবার কাশ্মীরে সর্বনিম্ন তাপমাত্রা নেমে এলো, যদিও সে আভাস আগেই দিয়েছিল আবহাওয়া দফতর। তবে শীতের প্রকোপ যে এত চরম আকার নিতে পারে তা ধারণা করতে পারেননি স্থানীয়রা। রিপোর্ট অনুযায়ী শনিবার শ্রীনগরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 8.5 ডিগ্রি সেলসিয়াস। 1974 সালের পর এই নিয়ে দ্বিতীয়বার এমন ঠান্ডা পড়ল শ্রীনগরে। সেবার তাপমাত্রা নেমেছিল -10.3 ডিগ্রিতে। অবশ্য শ্রীনগরের অতীত রেকর্ড বলছে এখনো পর্যন্ত এই এলাকায় রেকর্ড করা সর্বনিম্ন তাপমাত্রা -12.8 ডিগ্রি। সালটা ছিল 1934 সালের 13 ডিসেম্বর। ভয়াবহ এই হাড় কাঁপানো ঠান্ডায় সাধারণ মানুষের যাতে কোনো রকম সমস্যা না হয় সেদিকে নজর রাখছে প্রশাসন।
এক্স হ্যান্ডেলে জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ জানিয়েছেন, চরম শীতেও যাতে সাধারণের কোনো সমস্যা না হয় তার জন্য বিদ্যুৎ পরিষেবা সচল রাখতে নির্দেশ দেওয়া হয়েছে বিদ্যুৎ বিভাগকে। এই দফতরের কাজ খতিয়ে দেখতে আগামী এক সপ্তাহের জন্য শ্রীনগরে থাকার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। জম্মুতে তার যেসব কর্মসূচি ছিল সেগুলি বাতিল করা হয়েছে। পরবর্তী খবরটি হল, তদন্তে পুলিশের ভুল প্রমাণ হলে মৃদুলের পরিবারকে ক্ষতিপূরণ। রাজভবন চলো যাত্রায় গত বুধবার অকালে মৃত্যুর কোলে ঢলে পড়া মৃদুল ইসলামের স্ত্রীকে সরকারি চাকরি দেওয়ার আর্জিতে প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরার চিঠির প্রত্যুত্তর দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। লখিমপুরে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেন, যে কোনো মৃত্যু বেদনাদায়ক, কিন্তু এই ঘটনায় সরকার কাউকে চাকরি দেওয়ার আগে পুলিশের তদন্ত শেষ করতে হবে, কারণ তদন্তের পর জানা যাবে মৃদুলের মৃত্যুর কারণ কি। এখনো পর্যন্ত মৃদুলের মৃত্যুর কারণ স্পষ্ট নয়। যদি তদন্তে পুলিশের ভুল প্রমাণিত হয় তাহলে প্রয়াত মৃদুলের পরিবারের কাউকে চাকরি বা ক্ষতিপূরণ দেওয়া হবে, কিন্তু বর্তমানে তদন্ত চলছে, তাই এ ব্যাপারে কিছু বলা ঠিক নয়। মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া এদিন বলেন, মৃদুলের মৃত্যু নিয়ে ভূপেন বোরা কেন রাজনীতি করছেন বোঝা যাচ্ছে না। হয়তো এতে তিনি শান্তি পাচ্ছেন, কিন্তু জনগণ তা গ্রহণ করবেন না। বিধানসভার উপাধ্যক্ষ নুমল মুমিন বলেন, হৃদরোগে আক্রান্ত হয়ে মৃদুলের মৃত্যু হয়েছে। অসুস্থ ব্যক্তিকে কেন কংগ্রেস বিক্ষোভে সামিল করেছিল, এই প্রশ্ন তুলেন উপাধ্যক্ষ। এদিকে আসাম প্রদেশ তৃণমূল কংগ্রেসের সভাপতি রমেন বরঠাকুরের নেতৃত্বে এক প্রতিনিধি দল প্রয়াত মৃদুলের ঘরে উপস্থিত হয়ে শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে সেই সঙ্গে প্রয়াত মৃদুলের স্ত্রীর হাতে 1 লক্ষ টাকার চেক তুলে দেওয়ার পাশাপাশি 3 বছরের জন্য সন্তানদের পড়াশোনার ব্যয় বহন করার কথা ঘোষণা করেন তারা। সভাপতি বরঠাকুর বলেন, গণতান্ত্রিক ব্যবস্থায় আন্দোলনের অধিকারটুকু কেড়ে নিচ্ছে রাজ্য সরকার। পরবর্তী খবরটি হল, কাশ্মীরের সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে বড়সড় সাফল্য অর্জন করেছে জম্মু কাশ্মীর প্রশাসন। জম্মু ও কাশ্মীর পুলিশের সাম্প্রতিক তথ্য অনুসারে 2024 সালে শ্রীনগরের একজন যুবক জঙ্গি সংগঠনে যোগ দেয়নি। পুরো জেলার মধ্যে কোনো স্থানীয় জঙ্গি সক্রিয় না থাকার বিষয়টি প্রশাসনের জন্য ইতিবাচক সংকেত। তবে এবছর কাশ্মীর উপত্যকায় মোট 7 জন যুবক জঙ্গি সংগঠনের নাম লিখিয়েছেন। এদের সবাই দক্ষিণ কাশ্মীরের বাসিন্দা। প্রশাসনের মতে এই সংখ্যা সাম্প্রতিক বছরগুলির তুলনায় অনেকটা কম। এক প্রশাসনিক আধিকারিক জানান, শ্রীনগরের যুব সমাজ ধীরে ধীরে সন্ত্রাসবাদ থেকে দূরে সরে আসছে, এটি অত্যন্ত ভালো লক্ষণ। এবছর শ্রীনগর থেকে কোনো তরুণী জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত হয়নি, যা একটি বিরাট সাফল্য। যদিও স্থানীয় জঙ্গিদের কার্যকলাপ শূন্যের কাছাকাছি এসেছে, তবুও প্রশাসনের মতে হাইব্রিড জঙ্গিদের বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। প্রসঙ্গত, হাইব্রিড জঙ্গি তাদেরই বলা হয় যারা পুলিশের নজরে রয়েছে বা পুলিশের খাতায় রয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে সক্রিয় কার্যকলাপের কোনো প্রমাণ পাওয়া যায়নি। এই ধরনের জঙ্গিরা বড় রকমের অপকর্মের জন্য গাডাকা দিয়ে থাকতে পারে বলে ধারণা পুলিশের। প্রশাসনের আরও দাবি, প্রায় 50 জন বিদেশি জঙ্গি কাশ্মীর, কিশতোয়ার এবং ডুডা এলাকায় সক্রিয় থাকতে পারে। তাদের দমন করতে সেনাবাহিনী নিয়মিত অভিযান চালাচ্ছে, ফলে বিদেশি জঙ্গিরা বারবার নিজেদের অবস্থান বদল করছে।
প্রশাসনের দাবি, বর্তমানে কাশ্মীরে সক্রিয় স্থানীয় জঙ্গির সংখ্যা এক অঙ্কে নেমে এসেছে। সাম্প্রতিক অভিযানে 5 জঙ্গিকে খতম করার পর এই সংখ্যা আরও কমে যাবে। প্রশাসনের মতে, শ্রীনগরের যুব সমাজের সন্ত্রাসবাদ থেকে দূরে থাকার প্রবণতা কাশ্মীরের অন্যান্য জেলাগুলির জন্য দৃষ্টান্ত হতে পারে। প্রশাসন আরও কঠোর পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা করছে, যাতে উপত্যকা থেকে স্থানীয় এবং বিদেশি জঙ্গি কার্যকলাপ সম্পূর্ণরূপে নির্মূল করা যায়। পরবর্তী খবরটি হল, রেল শহর বদরপুরের বেশিরভাগ shopping mall, hotel, restaurant, PG, বেসরকারি স্কুলে অগ্নি নির্বাপক ব্যবস্থাই নেই, আর কোনোটিতে থাকলেও চালু অবস্থায় নেই। তদন্তে নেমে এই ভয়াবহ তথ্য পেল পৌরসভা এবং ফায়ার অ্যান্ড ইমার্জেন্সি সার্ভিস বিভাগ। সম্প্রতি বদরপুর সহচরী সহ আরও দুই একটি প্রতিষ্ঠানে আগুন লাগার ঘটনা ঘটে। রেল শহর জুড়ে যে সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে তার বেশিরভাগের প্রয়োজনীয় অগ্নি নির্বাপক ব্যবস্থাই নেই। অথচ সরকারি নিয়ম অনুযায়ী হাউসিং কমপ্লেক্স থেকে শুরু করে সব ধরনের কমার্শিয়াল এবং শিক্ষা প্রতিষ্ঠানের নিজস্ব অগ্নি নির্বাপক ব্যবস্থা রাখতে হবে। কিন্তু বদরপুরে যারা এই প্রতিষ্ঠানগুলি চালাচ্ছেন তাদের বেশিরভাগই আইনের তোয়াক্কা না করে খেয়াল খুশি মতো চলছেন, আর এর মাসুল গুনতে হচ্ছে অন্যদের। সহচরিতে আগুন লাগার পরই বিষয়টি প্রকাশ্যে আসে। বিভিন্ন দিক থেকে অগ্নি নির্বাপক ব্যবস্থার খামতির অভিযোগ পেয়ে নড়ে চড়ে বসে প্রশাসন। অভিযান চালানো হয় বিভিন্ন মল সহ অন্যান্য বেসরকারি এবং সরকারি প্রতিষ্ঠানে। এরপরই বেরিয়ে আসে এই ভয়ানক তথ্য। বদরপুর পৌরসভার এক্সিকিউটিভ অফিসার বিটোপেন সার্গিয়ারির নির্দেশে পৌরসভার আধিকারিক এবং বদরপুর ফায়ার অ্যান্ড ইমার্জেন্সি সার্ভিসের আরবান টেকনিক্যাল অফিসার গত 16 ডিসেম্বর থেকে পৌর এলাকার 1 এবং 2 নম্বর ওয়ার্ডের সবকটি বাণিজ্যিক এবং সরকারি প্রতিষ্ঠানে টানা অভিযান চালান। রবিবার পর্যন্ত এই অভিযানের সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী বেসরকারি হাতে গোনা দুই একটি ছাড়া বেশিরভাগ বাণিজ্যিক প্রতিষ্ঠান, স্কুল, পিজি, হোটেল, রেস্টুরেন্ট কোনোটিতেই অগ্নি নির্বাপক ব্যবস্থা রাখা হয়নি। আর যেগুলিতে আছে সেগুলি চালু অবস্থায় নেই। মানে থাকা না থাকা দুই সমান। সরকারি নির্দেশ এবং গাইডলাইন উপেক্ষা করে এই প্রতিষ্ঠানগুলির মালিকরা দিনের পর দিন ব্যবসা চালানোর পাশাপাশি আশপাশের প্রতিষ্ঠানগুলির নিরাপত্তাকে প্রশ্নচিহ্নের মুখে ফেলেছেন। তিনতলা গুদাম মাল সামানে টাসা, কিন্তু ন্যূনতম অগ্নি নির্বাপক ব্যবস্থা রাখার প্রয়োজনও মনে করেননি ওই ব্যবসায়ীরা। রবিবার পর্যন্ত এই তদন্তের প্রাথমিক পর্যায়ে 1 এবং 2 নম্বর ওয়ার্ডের কাজ শেষ হয়েছে। এরপর ধাপে ধাপে বাকি ওয়ার্ডের বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলিতে অভিযান চালানো হবে বলে পৌরসভা সূত্রে জানা গেছে। যাদের অগ্নি নির্বাপক ব্যবস্থায় খামতি পাওয়া গেছে তাদের সরকারি গাইডলাইন মেনে এই ব্যবস্থা চালু করার কিছুদিন সময় দেওয়া হবে। এরই মধ্যে নিজেদের প্রতিষ্ঠানে অগ্নি নির্বাপক ব্যবস্থা না লাগালে আইন অনুযায়ী ওই ব্যবসায়িক প্রতিষ্ঠানের লাইসেন্স বাতিল সহ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন পুর আধিকারিকরা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।